সিনেমার নাম তাণ্ডব, যেটা সিনেমা হলে আসছে কোরবানিতে। আলফা SBF চরকি, এরা এটা প্রডিউসার।
সিঙ্গেল হোক আর ডাবল, আমার সাথে পাঙ্গা নিলে বাড়বে শুধু ট্রাবল।
দীর্ঘ 12 বছর পর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ফাটিয়ে ফুটিয়ে দিতে আসছেন aminkhan। এ আবার ভিলেন হয়ে কার সিনেমা? তাহলে নায়ককে? আমিন খানের মতো অ্যাকশন ফাইটের অভিনেতার সাথে এবার কে মাঠে নামবেন? ভাই, আমি তো স্ট্রোক করবো, মাথায় পানি ঢালো, টেনশন হচ্ছে। ভিউয়ার্স, টেনশন করার কোনো কারণ নেই। আপনাদের কি মনে হয় আমিন খানের মতো ফাইটিং অ্যাকশনে ভরপুর এরকম একটা অভিনেতার সাথে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন কোনো হিরো আছে কি ওনার সাথে খেলবে? নেই। তবে আমার জানা মতে ওনার চেয়েও ফাইটিং এর জন্মদাতা আছে একজন, নাম শুনছেন কখনো? বলুন তো কে? বুঝতে পারছি আপনারা ভয় পাচ্ছেন। আমি বলছি কিং খান, মেগাস্টার, বস, ভাইজান, সিংহ, এসকে, এইসব বিভিন্ন নামে ভাইজানকে ডাকে বিশ্বের দর্শক। নাম shakibkhan। এখন আপনারাই বলেন, aminkhan যদি ভিলেন হয়ে বসের সামনে আসেন কি ফাইটিং এ না হবে? ভাইরে ভাই, সে হবে। কবে যে দেখব, আমার তো আর দোষ হয়েছে না। দর্শক, আপনার ঋতু রক্ত গরম হয়ে যাবে এবার। ঢালিউডের দুই বাদশাহ shakibkhan ও আমিন খানের ফাইটিং দেখে রক্ত আবার ঠিক গরম হয়ে যাবে। দর্শক, আপনারা সবাই রেডি থাকেন আর অগ্রিম টিকিটটা কেটে নিয়েন। তবে এখনও শুটিং শুরু হয়নি তাণ্ডব সিনেমার। আর এই তাণ্ডব সিনেমার পরিচালক হলেন আমাদের খুব ভালোবাসার rafi ভাই, যে কিনা বর্তমান বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একজনই দাপিয়ে বেড়াচ্ছেন এই ডিরেক্টর। ওনার সিনেমা মানেই আগুন, আগুন ধরিয়ে দেওয়ার মতো। অন্য কোনো ডিরেক্টরের পক্ষে সম্ভব হয়নি, শুধু একমাত্র rafi ভাইয়ের পক্ষে সম্ভব হয়েছে দুই বাদশাকে একসাথে নিয়ে একটা ফিল্ম করার। সেই ফিল্মের নাম নাকি তাণ্ডব। আর এই বর্তমানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বর্তমানে তিনজন বাচ্চাই আছেন, আর কেউ নেই। তাদের মধ্যে একজন হলেন number 1 shakibkhan, number 2 Amin Khan, number 3 Raihanrafi. তারা তিনজন মানুষই হল বর্তমান কোটি দর্শকের আইডল। আর এই তিনজনই 24 ঘন্টায় আলোচনায় থাকেন। আমার বিশ্বাস ঢালিউড এই ফিল্ম তাণ্ডব সিনেমা এবার আকাশ পাতাল পাড়ি দেবে, পুরো বিশ্বকে জয় করবে। কেজিএফ বলেন, পুষ্পা বলেন, বাহুবলী বলেন, এইসব সিনেমাকে ভেঙ্গে গুরু গুরু করে দেবে এই তাণ্ডব সিনেমা। তাণ্ডব মানেই ভয়ঙ্কর, তাণ্ডব মানেই অ্যাকশনে ভরপুর। অপেক্ষায় থাকেন এই তিনজন আইডলের তাণ্ডব সিনেমা দেখার আগ পর্যন্ত। Bye bye, tata.